এক গ্রামে একটি আশ্চর্যজনক আয়নাঘর ছিল। দুই বান্ধবীর শখ জাগলো সেই আয়নাঘর দেখার। কথা মতো একদিন তারা রওনা হলো। গন্তব্যে পৌঁছে তারা জানতে পারল সেখানে একসাথে দুজনের প্রবেশ নিষেধ। তাই প্রথম বান্ধবী ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে খুশি হয়ে গেল। ঘরের পুরো দেওয়াল জুড়ে হাজার হাজার আয়না। সে আয়নার ভিতরে ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে তাকিয়ে আছে। সে যা করছে তারাও ঠিক তাই করছে। মেয়েটি এবার খুশি মনে বেরিয়ে এলো। বাইরে এসে অপর বান্ধবীকে বলল, এমন সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। আমি সুযোগ সময় পেলে এখানে আবার চলে আসব। এবার দ্বিতীয় বান্ধবী কিছুটা আতঙ্ক নিয়ে সেই ঘরে ঢুকলো। ঢোকার সাথে সাথে তার মুখ ভয় পেয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে দেখলো সেই আয়না ঘরে ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে আতঙ্কিত আর ভয়ার্থক চোখে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি যেই ভয়ে ভয়ে হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি এক হাজার মেয়েও হাত তুলছে। এটা দেখে মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে বেরিয়ে এলো আয়নাঘর থেকে। এসে বান্ধবীকে বলল, এটা খুব বাজে জায়গা, আমি আর কোনোদিন এখানে আসব না। বন্ধুরা, আমাদের জীবনও ঠিক আয়না ঘরের মতো। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবে আপনার কাছে ধরা দিবে। যদি আপনার মনে হয় আপনি সব হারিয়ে ফেলেছেন, তাহলে মনে রাখবেন গাছেরাও পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী দিনের শুভ প্রতীক্ষায়। জীবনে সব সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ।